আর আমাদেরকে দাঁড়িয়ে ওই ব্যানার নিয়ে ন্যায় বিচারের জন্য আন্দোলন করতে হবে না, আর আমাদেরকে বলা হবে না হত্যার বিচার চাই। আজকে নব্বই দিন, সাত মাস, ছয় মাস বিচার বিলম্বিত হবে না। যদি আল্লাহর কোরআন বাস্তবায়িত হয়, সাত ঘন্টার মধ্যেই সমস্ত অপরাধের বিচার কার্যকর করা সম্ভব হবে। আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে আমরা বলে দিতে চাই, আমরা ধর্মের নামে ব্যবসা করি না, ধর্ম নিয়েই আমরা ব্যবসা করি। ধর্ম ব্যবসা তো তোমরা করো, যারা তোমরা সিজনাল ইমানদার সাজার চেষ্টা করো। আমাদের বাস্তব জীবনে মানাই হবে এই রমজান মাসের সবচেয়ে বড় একটা শপথ, যেন আমরা জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে কোরআনটাকে মানতে পারি। আজকে আপনি দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত নবী রাসূল পাঠিয়েছিলেন, প্রত্যেকটি নবী রাসূলের দায়িত্ব ছিল রব্বুল আলামিনের জমিনে তার দ্বীন প্রতিষ্ঠা করা, তার বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালিত করা। কিন্তু আমরা এখন আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হোক এটা অনেকেই চাই না। আর যতদিন পর্যন্ত আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা না হবে, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত যে শান্তি, যে ন্যায় বিচার, যে ইনসাফ এবং যে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করবার স্বপ্নকে আমরা লালন করছি, একটা বাস্তবায়ন হওয়া সম্ভব নয়। আপনারা গোটা জাতি আজকে মর্মাহত হয়েছি। আপনারা দেখেছেন গতকাল আমার আট বছরের কলিজার টুকরো বোন আসিয়া ইন্তেকাল করেছেন। তাকে দলবদ্ধ ধর্ষণ করা হয়েছে, তার দুলাভাইয়ের কাছে সে ধর্ষিতা হয়েছে। সে স্বাভাবিকভাবে ফিরে আসার পর একটা কথা সে বলেছিল যে আমি যদি সুস্থ হই, আমাকে যদি বিচারের কাঠগড়ায় দাঁড় করানো, আদালতের কাঠগড়ায় দাঁড় করানো হয়, আমাকে যদি জিজ্ঞেস করে জাস্টিস, তাহলে আমি বলবো যেভাবে তারা আমাকে নির্যাতন করেছে ঠিক সেভাবে আমিও তাদেরকে খোঁচা দিয়ে দিয়ে বোঝাতে চাই যে আসলে নির্যাতনের কষ্টটা কত বেশি। কিন্তু আসিয়া সর্বশেষ যে বিচার যে চেয়েছিল সে বোন চলে গেছে। এই বিচার কি বাংলাদেশে বাস্তবায়িত হবে? এই আসিয়ার আকুতি বাস্তবায়িত হবে? এই বাংলাদেশে অসংখ্য বোন ধর্ষিত হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো সর্বোচ্চ বিদ্যাপীঠে আমার পঞ্চাশ জন বোনকে ধর্ষণ করে প্রকাশ্য দিবালোকে মিষ্টি বিতরণ করেছে। মানুষের তৈরি আইন সেই ধর্ষিতার বিচার নিশ্চিত করতে পারে নাই। অসংখ্য ভাই নির্মম ভাবে বিচার বহির্ভূত হত্যা করা হয়েছে। সেই হত্যার ন্যায় বিচার মানুষের তৈরি আইন আমাদের এই নির্যাতিত পরিবারকে দিতে পারে নাই। পেরেছে নাকি বলেন? অতএব আগামীতেও অসংখ্য বর্বরতা এই বাংলাদেশে হবে এবং হচ্ছে, এর ন্যায় বিচার আমরা পাবো না যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন দ্বারা রাষ্ট্র পরিচালিত হবে না। অতএব আমাদেরকে শপথ নিতে হবে, আগামীর বাংলাদেশে যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে বাস্তবায়ন করতে পারি, কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালিত হয়, তাহলেই কিন্তু আমরা সুন্দর একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবো। আর আমাদেরকে দাঁড়িয়ে ওই ব্যানার নিয়ে ন্যায় বিচারের জন্য আন্দোলন করতে হবে না, আর আমাদেরকে বলা হবে না হত্যার বিচার চাই। আজকে নব্বই দিন, সাত মাস, ছয় মাস বিচার বিলম্বিত হবে না। যদি আল্লাহর কোরআন বাস্তবায়িত হয়, সাত ঘন্টার মধ্যেই সমস্ত অপরাধের বিচার কার্যকর করা সম্ভব হবে। ঠিক কিনা বলেন?
আপনি দুর্নীতিমুক্ত বাংলাদেশ তৈরি করতে চান, আপনি ইনসাফপূর্ণ বাংলাদেশ তৈরি করতে চান, আপনি ন্যায় বিচার এই বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চান, কিন্তু আপনি মানুষের তৈরি আইন দিয়ে সেই স্বপ্ন জাতির সামনে উপস্থাপন করা মানে সবচাইতে বড় গাদ্দারি আর মিথ্যাচার করার শামিল। সম্মানিত ভাইরা আমার, এই জন্য পবিত্র রমজান মাসে আসুন আমরা শপথ নেই, মানুষের তৈরি আইনকে লাথি মেরে ডাস্টবিনে ছুড়ে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর আইনকে বাস্তবায়ন করবার জন্য শপথ আমাদের গ্রহণ করতে হবে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? অতএব শান্তি কি কোরআন ছাড়া প্রতিষ্ঠা হবে? ইতিপূর্বে হয়েছিল, ভবিষ্যৎ হওয়ার সম্ভাবনা আছে। আজকে কথায় কথায় এক শ্রেণীর মানুষ ধর্ম ব্যবসায়ী বলে, আমরা বলি এই সমস্ত বাক্য আর বাংলাদেশের মানুষ খাবে না। মানুষ জেনে গেছে কারা সিজনাল আলেম। রমজান মাস আসতেই লম্বা টুপি আর জুব্বার দাড়ি ফেলে রেখে আপনি মসজিদের সামনের কাতারে যান, রমজান পালালে অনেক নেতাকেই খুঁজে পাওয়া যায় না। ঠিক কিনা বলেন? আমরা অনেককে দেখেছি নির্বাচন আসলে লম্বা টুপি দিয়ে বড় বড় কথা বলে কোরআনের বুলি ছড়ায়, বাস্তব জীবনে কোরআনটাকে তারা মানে না। কোরআন বাস্তবায়ন হোক এটাও তারা অন্তর দিয়ে চায় না। আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে আমরা বলে দিতে চাই, আমরা ধর্মের নামে ব্যবসা করি না, ধর্ম নিয়েই আমরা ব্যবসা করি। ধর্ম ব্যবসা তো তোমরা করো যারা তোমরা সিজনাল ইমানদার সাজার চেষ্টা করো। ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিত, বাংলাদেশ জামায়াতে ইসলামী শপথ দিয়েছে এই বাংলাদেশ কোরআন দিয়েই পরিচালিত হবে ইনশাআল্লাহ। সর্বাবস্থায় আমরা কাজ করে চলেছি। অকথ্য জুলুম নির্যাতনে বাংলাদেশ জামাত ইসলামের পথযাত্রাকে কেউ রুদ্ধ করে দিতে পারে নাই। আগামীতে কারো রক্তচক্ষু, কারো ওই হুমকি হামকি দিয়ে বাংলাদেশ জামাত ইসলামকে স্তব্ধ করা যাবে না। এই কাফেলা আগামী দিন আল্লাহর জমিন আল্লাহ দ্বীন প্রতিষ্ঠা করবার জন্য দুর্বার আন্দোলন গড়ে তুলবে। সমস্ত মানুষের কাছে আমরা কোরআনের দাওয়াত পৌঁছাতে পারবো ইনশাআল্লাহ। এতটুকু আশীর্বাদ ব্যক্ত করেই আগামীতে কোরআন প্রেমী মানুষের হাতেই বাংলাদেশের ক্ষমতা ন্যস্ত করে ন্যায় ইনসাফপূর্ণ বাংলাদেশ যেন আমরা তৈরি করতে পারি। রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক। রব্বুল আলামিন রমজানের ওসিলায় আমাদের সবাইকে প্রকৃত মুমিন মুত্তাকি হিসেবে কবুল ও মঞ্জুর করুক। এতটুকু আশীর্বাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।